হ্যালো বন্ধুরা, Mohonar Dike আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ তোমাদের সাথে ভীষণই টেস্টি একটা পরোটার রেসিপি শেয়ার করছি। পরোটা তো এমনিতে আমরা অনেক রকমই বানাই, আলুর পরোটা বানাই, ফুলকপির বানাই, তারপরে ডিমের পরোটা বানাই, হ্যাঁ। তবে আজ কিন্তু আমি তোমাদের সাথে মুলোর পরোটা শেয়ার করছি, কেমন? আর অসাধারণ টেস্টি এই মুলোর পরোটাটা কিন্তু বাচ্চা বড় সকলেরই মানে ভীষণ মানে ভালো লাগবে খেতে, হ্যাঁ। আর মূলো এমনিতে কী বলতো, বাচ্চারা তো খেতে চায় না, তো সেই জন্য মূলোটাকে যদি এইভাবে আমরা পরোটা বানিয়ে বাচ্চাদের দিই কিংবা বড়দের দিই, সবাই কিন্তু ভীষণ, বললাম না, মানে খুশি হবে আর কি, হ্যাঁ। তো আমি মূলোর পরোটাটা কীভাবে বানাচ্ছি তো তোমরা দেখো পুরো ভিডিওটা, কেমন? তো দেখো, প্রথমে মূলোগুলিকে আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি, হ্যাঁ, ভালো করে ছুলে নিয়েছি খোসাটা, তারপরে ভালো করে ধুয়ে একটু শুকনো করে নিয়েছি, হ্যাঁ। তারপরে শুকনো করে তারপরে এই যে গ্রেট করে নিচ্ছি। আর মূলোটা মানে যতই শুকনো করে রাখো না কেন, মূলো গ্রেট করার পরে কিন্তু একটু জল ছাড়বেই, হ্যাঁ। তো মূলোটাকে দেখো আমি সুন্দর করে গ্রেট করে নিয়েছি, আর জল যেটা ছেড়েছিল না সেটা আমি একটু চিপে ভালো করে বার করে নিয়েছি, হ্যাঁ। জল কিন্তু একটু চিপে বার করতেই হবে, তা না হলে মূলোটা কী বলতো, মানে মূলোর পুরটা যেটা বানাবো সেটা ঝুরঝুরে হবে না, হ্যাঁ। তো দেখো প্রথমে আমি তেল গরম করে তারপরে জিরে আর মৌরি ফোড়ন দিচ্ছি। এবারে জিরে আর মৌরিটা একটু বেশি করে আমি দিচ্ছি, কারণ কি বলতো, এই পরোটার মধ্যে না এই মৌরিটা মুখে পড়লে খুব ভালো একটা টেস্ট আসে, হ্যাঁ। তো তারপরে দেখো এই যে মূলোটা আমি ভালো করে জল চিপে রেখেছিলাম, হ্যাঁ, সেইটা মূলোর যে মানে গ্রেট করা মূলোটা দিয়ে দিলাম এখানে, হ্যাঁ। আর এখানে এমনি অন্য কোনো রকম মশলা লাগবে না, শুকনো কয়েকটা মশলা লাগবে। তো তার জন্য দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো দিচ্ছি। আর এখানে এমনি কোনো বাটা মশলা কিন্তু দেওয়া যাবে না, এখানে সবই ওই গুঁড়ো মশলাই দিতে হবে, হ্যাঁ। আর এখানে আমি দিয়েছি দেখো হলুদের গুঁড়ো, হ্যাঁ। আর হলুদের গুঁড়োটা দিচ্ছি, কিন্তু নুনটা এখন দেবো না। নুনটা যদি এখন আমি দিয়ে দিই না, তাহলে কিন্তু মূলো থেকে আবার জল ছেড়ে দেবে, জানো তো, তখন এরম মানে পুরটা এরম শুকনো ঝুরঝুরে হবে না। তো সেই জন্য নুনটা কিন্তু এখন একদমই দেওয়া যাবে না, একদম শেষে নামানোর আগে কিন্তু নুনটা দিতে হবে, হুম। তো দেখো হলুদ দিয়ে জিরে দিয়ে খুব ভালো করে এটাকে ভাজা ভাজা করে নিয়ে তারপরে এখানে দিয়ে দিলাম ভাজা মশলার গুঁড়ো। আর ভাজা মশলার গুঁড়োটা হচ্ছে ওই গোটা জিরে, গোটা ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা আর গরম মশলা, গোটা গরম মশলা ভেজে গুঁড়ো করা, হ্যাঁ। এটা পুরে যে কোনো পুরের মধ্যে দিলে খুব ভালো একটা মানে টেস্ট আসে, জানো তো। তো তারপরে দেখো আমি এর মধ্যে দিয়ে দিলাম চিনি। একটু চিনি দিলে টেস্টটা ঠিকঠাক আসে পুরের, হ্যাঁ। চিনিটা অবশ্যই অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, কেমন। আর তারপর দেখো নামানোর আগে আমি এই যে এটা হয়ে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবারে আমি ওই নুনটা দিয়ে তারপর কিন্তু নামাবো এটা। হ্যাঁ, নুনটা দিয়ে আমি গ্যাসটা অফ করে দেবো। হ্যাঁ, নুনটা দিয়ে একটু মিশিয়ে নিয়ে তারপরে গ্যাসটা অফ করে দেবো। দেখো এটা সুন্দর ঝুরঝুরে হয়েছে। তো তারপরে এটাকে নামিয়ে ঠান্ডা হতে দেবো। আর এদিকে আমি আটা ময়দাটা মেখে রেখেছিলাম। দেখো কয়েকটা এখানে লেচি বানিয়ে নিয়েছি, খুব বেশি আমি বানাবো না, হ্যাঁ আমার ঘরে মেম্বার খুব কম তো। তারপরে দেখো আমি লেচিগুলিকে নিয়ে বাটির মতো যেভাবে মানে সমস্ত রকম পরোটা বানানো হয়, আলুর পরোটা, সবজি পরোটা যেরকম বানানো হয় ঠিক সেরকমভাবেই দেখো বাটি বানিয়ে তারপরে পুরটা ভেতরে দিয়ে আর বন্ধ করে দিচ্ছি। আর একটু চেপে চেপে দেবো আর কি। হ্যাঁ, আর একটু চেপে চেপে দিলে কি বলো তো পুরটা চারদিকে ছড়িয়ে যায়। হ্যাঁ, আর বেলার সময়ও খুব আলতো হাতে বেলতে হবে। হ্যাঁ, আর আটা ময়দা মাখানোটা মানে আমি তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ কি বলতো এইগুলো শেয়ার করলে না ভিডিও অনেক বড় হয়ে যায়, তখন মানে যারা দেখবে তাদেরও কিন্তু এটা বিরক্তির কারণ হয়ে ওঠে আর কি। হ্যাঁ, তো সেই জন্য। তো যাই হোক, দেখো একই রকমভাবে আমি সবগুলোতেই এরম পুরটা ভরে নিচ্ছি। আর পুরটা যত বেশি বেশি দেবে না তত কি বলতো ভালো মানে মূলোর পরোটাটা তত ভালো টেস্ট হবে আর কি। হ্যাঁ, পুরটা বেশ ভরে ভরে দিচ্ছি আমি। আর এইভাবে দেখো মূলোর পুরটা ভরে নিতে হবে। হ্যাঁ, আর তারপরে বেলনা দিয়ে খুব আলতো করে কিন্তু বেলতে হবে। হ্যাঁ, আর এই যে দেখো আমি ফ্রাইং প্যান গরম করে অল্প একটু তেল দিয়ে দিয়েছিলাম, তারপরে ওইটা আলতো করে বেলে তারপরে দিয়ে দিয়েছি। আর তারপরে এগুলিকে মুচমুচে করে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। হ্যাঁ, আর কি বলতো এই এমনিতে মূলোর যে একটা গন্ধ থাকে না, সেই গন্ধটা কিন্তু এই যে মৌরিটা দিয়েছি তার জন্য কিন্তু মূলোর যে গন্ধটা ওটা কিন্তু চলে যাবে, আর সুন্দর একটা টেস্ট আসবে। আর ভাজা মশলার যে গুঁড়ো সেটারও একটা সুন্দর টেস্ট আসবে। হ্যাঁ, আর মুখে মৌরিটা পড়লে কিন্তু বেশ ভালোই লাগে পরোটাতে। তো তোমাদের যদি মনে হয় যে মৌরি মানে দেবে না, সেক্ষেত্রে কিন্তু গোটা জিরে ফোড়ন দিয়েও কিন্তু এটা করা যাবে, কেমন। তো তারপরে দেখো একই রকমভাবে আমি সব পরোটাগুলি লাল লাল করে ভেজে নেব। আর এই পরোটাগুলি বললাম না বিকেলের জলখাবার এটা ভীষণভাবে পারফেক্ট। হ্যাঁ, কারণ সকালের দিকে হয়তো মানে সব কিছু রেডি করে রেখে দিলে বিকেলে করাটা কোনো ব্যাপারই না। বিকেলে পুরটাও যদি বানিয়ে রেখে দেওয়া যায় না ফ্রিজে তুলে, তাহলে কিন্তু মানে বিকেলবেলা কিন্তু খুব সহজেই এটা মানে কয়েকটা পরোটা ভেজেই নেওয়া যায়। তো আমিও সেরমই করছি। আর এই যে দেখো অসাধারণ মানে যেরকম দেখতে হয়েছে না অসাধারণ খেতেও হয়েছে, ভেতরের পুরটা না অসাধারণ লাগছে। হ্যাঁ, আর আর মুচমুচে পরোটা।
আর বাচ্চাদের টিফিনেও কিন্তু এটা খুব মানে ভালো হবে দেওয়াটা। আর আমি এখানে বাচ্চারা খাবে বলে কী বলো তো, আমি এখানে ঝালটা দিইনি, তোমরা কিন্তু ঝালটা এখানে দিতে পারো। হ্যাঁ, লঙ্কা কুচি কিংবা লঙ্কা গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এখানে দিতেই পারো, কিন্তু আমি এখানে ঝালটা দিইনি। তো সেই জন্য আর পরোটার মধ্যে ঝাল দেওয়াটা আমার খুব একটা ভালো লাগে না, সেই জন্য আমি ঝালটা দিইনি। হ্যাঁ, তো দেখো, আর একই রকমভাবে সবগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। আর এগুলো কি বলতো, মানে সস দিয়ে খেতেও খুব ভালো হবে, কারণ ভেতরে পুর ভরা আছে তো, সেই জন্য। যদিও মানে আমি এটা মানে তরকারি দিয়ে, ফুলকপি আলুর তরকারি আর মিষ্টি দিয়ে আমি এখানে পরিবেশন করেছি, কিন্তু এগুলো কিছুই লাগবে না। হ্যাঁ, তো দেখো একটা আমি তোমাদেরকে ছিঁড়ে তারপরে দেখিয়ে দিচ্ছি, ভেতরে একদম পুরে ঠাসা, আর পুরটা কি সুন্দর ছড়িয়ে গেছে দেখো চারদিকে। হ্যাঁ, খুব সুন্দর। আর এটা কিন্তু আমার তো মানে শুধু শুধুই খেতে, এমনি এমনি খেতেই ভালো লাগে। আর আমি একটু চা দিয়ে খাওয়াটা পছন্দ করি, র চা দিয়ে। হ্যাঁ, আর আমার মেয়ে এইসব তরকারি দিয়ে খায়, সস দিয়ে খায়। তো আমার আজকের এই মুলোর পরোটাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, কেমন? আর একটা কমেন্ট করো অবশ্যই। তোমাদের কমেন্টগুলো মানে পড়তে আমার খুবই ভালো লাগে, আর তোমরা কমেন্ট করলে আমাদের আরও মানে ভিডিও করার ইচ্ছেটা আসে, কেমন? আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। হ্যাঁ, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, কেমন? যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করলে তোমরা সবার আগে নোটিফিকেশানটা পেয়ে যাও। সবাই খুব ভালো থাকবে, আর অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখো, কেমন? দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।